ওমা, এটা কি আনছে আমার জামাই আমার জন্য?
ঝালমুড়ি আনছি, যেটা মেয়েরা বেশি পছন্দ করে, আমাদের বাঙালি মেয়েরা বেশি পছন্দ করে, বুঝছো? এটা খেয়ে দেখো কেমন হয়েছে। কি, মরিচ বেশি? ও মাই গড, মরিচের তো ঝাল, ঝালমুড়ি বলছে কেন? শীতকালে যদি এখন ঝালমুড়িটা খাও, এটা অনেক ভালো লাগবে। তোমার যদি সর্দি মর্দি বা ঠান্ডি মান্ডি থাকে, ওইটা চলে যাবে, বুঝছো? এটা কিন্তু দেখিও আমাদের বাংলাদেশে রাস্তায় বাস্তায় তোমার মেয়েদের মানে ঝালমুড়ি আমরা ছেলেরা খেতে পারি না, ওরা ঘিরে ধরে, বুঝছো? তো এখন এটা আমি কষ্ট করে তোমার জন্য প্রায় 20 মিনিট দাঁড়ায় থাকে, 20-25 মিনিট মনে দাঁড়ায় থাকছে, বুঝছো? দাঁড়ায় থাকে আমি এটা আনছি। কেমন হয়েছে? ওর ঝালমুড়ি কিন্তু অনেক স্বাদ। এই তোমার আমি আগে একবার খাওয়াইছি, ভেলপুরি স্বাদ, ফুচকা স্বাদ, ওর অনেক স্বাদ। দেখো কেমন হয়েছে ঝালমুড়ির কালারটা কিন্তু অনেক সুন্দর। তার চেয়ে তো আমরা কেন ঝালমুড়ি ফাঁকাইতে পারি, তাও তোমাকে আমি কষ্ট দিই না আর কি। কি ঝাল হয়েছে বেশি? খাও, খাও, তোমার জন্য, তোমার জন্য তো সব। তুমি নেপাল থেকে আসছো, আমি মানে যেটা পারে, আমার যেটা পারে সেটা দিয়ে আমি তোমাকে খাওয়াবো। আর কিছু খেতে মন চায়? হ্যাঁ, ঝালমুড়ি পানি খাও, পানি খাও। এটা কি ক্যাশ? ও, বিলের ক্যাশ দেখছেন? কালকে বিলের ক্যাশ আনছি যে এটা এখনো ওটা অলরেডি খেয়ে ফেলছো পুরা, অলরেডি পুরো খেয়ে ফেলছো। হ্যাঁ, এত করে খাইলে তো সমস্যা। আর এরকম খাবা না, এরকম খাইলে পেটে মানে সমস্যা হবে। আস্তে ধীরে রিল্যাক্সে খাওয়া। আর এগুলো তোমাকে কালকে আনি দিয়েছি কয়টা, 20টা ছিল মনে হয় এখানে, সব খেয়ে ফেলছো। এরকম করে খাইলে হয়তো ভাত খাওয়া, ভাত মানে, ভাত মানে বুঝো, rice, rice, this is rice, your, মানে আমি তো তোমাকে আবার ইংলিশ কম পারি, মোবাইলে বোঝাইতে হয়, বুঝো নাই? যাই হোক, তোমার বোঝাবো আর কি। আমাদের শেষ কন্টেন্ট। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। টাটা।